আসসালামু আলাইকুম। গতকালকে বরবাদের প্রিমিয়ার শো ছিল। সো সবচাইতে বেশি লোক সমাগম হয়েছিল গতকালকে, as it has to be, যেটা হওয়ার কথা ছিল। শাকিব খানের সিনেমার প্রিমিয়ার আর লোক বেশি হবে না তা তো না। তবে এই যাবৎকালে আমি যে কয়টা প্রিমিয়ার দেখেছি তার মধ্যে সবচাইতে বড় পরিসরে বরবাদের প্রিমিয়ার হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। যদিও একটা বড় হল নিলে যা হইতো আর একটা ছোট হল নিলে যা হইতো, এখানে তিনটা হল নিলে তাই হয়েছে, এরকমই বিষয়টা। উত্তরা সেন্টার পয়েন্টে আপনারা জানেন সিনেপ্লেক্স হয়েছে নতুন, সেখানে টোটাল সেখানে তিনটা হল আছে, চারটা হল আছে বোধহয় টোটাল। হ্যাঁ, চারটা হল আছে। তো চারটা হলের, চারটা বা পাঁচটা হল আছে, চারটা হলের পাঁচটা হলের মধ্যে তিনটা হল বুকিং দিয়ে বরবাদের প্রিমিয়ার হয়েছে। এর মধ্যে শাকিব খানের যে হলটাতে সিনেমা দেখেছে সেটা ভিআইপি হল। এছাড়াও আরো দুইটা হলে দর্শক সিনেমা দেখেছে, দর্শক মানে অতিথিরা সিনেমা দেখেছে। লাস্ট শোটা কালকের উত্তরা সেন্টার পয়েন্টের লাস্ট শোটা, তিনটা হলের লাস্ট শো, সমস্ত টিকিট রাখা হয়েছে অতিথিদের জন্য। শাকিব খান যেই হলটাতে সিনেমা দেখেছে সেই হলটার আসন সংখ্যা সম্ভবত ম্যাক্সিমাম 50 হবে, 50 কি 40 হবে। সেখানে স্পেশাল গেস্টদের সেখানে বসানো হয়েছিল, লাইক সচিব, মন্ত্রী, উপদেষ্টা, মানে মন্ত্রী বলতে উপদেষ্টা বা ভিভিআইপি গেস্ট সেখানে বসেছিল। তো আমি সামহাও সেইটার ভিতরে ঢুকে পড়েছিলাম, পরে সেখান থেকে বেরিয়ে এসে বেরিয়ে এসেছি আমি, কারণ ওখানে প্রত্যেকের সিটের উপরে নাম লেখা ছিল। যদিও আমি ইনভাইটেড, বাট ওই ভিভিআইপিতে আমি ইনভাইটেড না, ওখানে সিটের উপরে আমার নাম লেখা ছিল না। আমি ওখান থেকে পরে চলে এসেছি। সেখানে দাগি টিমকে ইনভাইট করা হয়েছিল, দাগি টিমকে ইনভাইট করা হয়েছিল। সেখানে শিহাব শাহীন এবং সুনেরা বিনতে কামাল গিয়েছিল দাগি টিমের পক্ষে, রায়হান রাফি যায়নি। তবে রায়হান রাফির নাম সেখানে লেখা থাকলেও শিহাব শাহীনের নাম সেখানে লেখা ছিল না। এতে শিহাব শাহীন একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও উপস্থিত যারা ইয়ে ছিল, প্রোগ্রাম যারা সঞ্চালক ছিল, তারা শিহাব শাহীনের কাছে ক্ষমা চেয়েছিল। ক্ষমা চেয়ে শিহাব শাহীনকে সেই ভিভিআইপিতেই বসিয়েছেন। যাই হোক, borbad নিয়ে নতুন করে কি বলবো, কালকে বরবাদের প্রোগ্রামটা কি হয়েছে সেটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব। borbad সিনেমা সম্পর্কে তো সব আগে বলেই ফেলছি, সিনেমা তো রিভিউ দিয়েই ফেলছি। কালকে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছিল, যেমন শাকিব খানকে নিয়ে 26 বছর ধরে শাকিব খানের দেখা পাওয়ার জন্য একটি মেয়ে খুব ব্যাকুল ছিল। সেই মেয়েটি কালকে শাকিব খানের দেখা পেয়েছে, তার পা ধরে সালাম করেছে, তার হাতে চুমু খেয়েছে, শাকিব খান তার মাথায় হাত বুলিয়ে দিয়েছে। তামিম নামে একটি শাকিব খানের ফ্যান, তার অনেক দিনের ইচ্ছে শাকিব খানকে দেখবার, সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। এরকম নানাবিধ ছোট ছোট ঘটনা গতকালকে ঘটেছে। একটা কথা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ভাইরাল হয়ে গেছে কথাটা, যে রাজা ভিড় ক্রিয়েট করে না, ভিড় রাজাকে সামলায়। মানে অনেকটা আফরান নিশোকে খোঁচা মেরে কথাটা বলার চেষ্টা করেছে অনেকে, যে প্রতিদিন সিনেমা হলে যাইতে হয় না রাজাকে, একদিন গেলেই যথেষ্ট। বিষয়টা এইভাবে নেওয়ার কোনো আসলে সুযোগই নাই, কারণ শাকিব খান তো শাকিব খান, শাকিব খান রাজা। যদি শাকিব খান রাজা হয়ে থাকে, সেই রাজ্যে আফরান নিশো সেনাপতি, কেবল সে এসেছে সিনেমায়। তো যেহেতু আফরান নিশো সেনাপতি, বা সেনাপতিরও যদি আরো নিচে কিছু জিনিস ধরতে চান সেটাই ধরেন, সমস্যা নেই, একজন সৈনিকই ধরেন আফরান নিশো সেই রাজ্যে। তো সেই সৈনিকের যাইতে হয় সিনেমা হলে, যাইতে হবে, আর যাওয়া উচিত, রাজার যাইতে হয় না। তো আফরান নিশো সেটাই করছে যেটা তার করা উচিত, যেটা স্বাভাবিক ঘটনা। তো এইখানে আমরা একটু ভুল করছি, এখানে কম্পেয়ার করা শুরু করে দিয়েছি। মনের অজান্তেই অনেকেই কম্পেয়ার করছি আফরান নিশোকে শাকিব খানের সঙ্গে। এই কম্প্যারিজনটা আসলে যায় না, এই কম্প্যারিজনটা কখনোই হয় না। আফরান নিশো কেবল আসছে, তার ক্যারিয়ার কেবল শুরু হয়েছে সিনেমা, আর বাংলা সিনেমায় শাকিব খানের ক্যারিয়ার 25 বছর। তো খামাখা যারা এটা নিয়ে মন্তব্য করেন, ভিউ বাণিজ্য করেন, একটা অসুস্থ পরিবেশ তৈরি করা ছাড়া আর কিছু না। সিয়াম আহমেদ, আফরান নিশো হকারি করবে, হকারি করতে হবে। এই হকারিটা শাকিব খানের জীবনের প্রথম সময়ে শাকিব খানও করছে। শাকিব খানও বিভিন্ন হলে গেছে সিনেমা দেখতে, তখন এরকম ইয়ে ছিল না, Facebook ছিল না, ইউটিউব ছিল না, তাই আমরা ওইসব দেখতে পারি নাই, জানতে পারি নাই। শাকিব খানও হল ভিজিটে গেছে সিনেমা যখন চলছে, তার যাইতে হয়েছে, যাওয়া উচিত। কারণ একজন শিল্পী দর্শকের নার্ভ যদি না বুঝে, কোন ডায়লগে কোন ধরনের অভিনয়ে দর্শক হাসে, কোন ধরনের অভিনয়ে দর্শক কাঁদে, এই বিষয়গুলো একজন শিল্পী যদি না বুঝে তাহলে তার দর্শকের মন জয় করাটা কঠিন হয়ে পড়ে। সেই জায়গা থেকে শাকিব খান এগুলো তার শুরুর দিকে করে ফেলছে, এখন আর তার এগুলো করতে হয় না বলেই সে যায় না। সে জানে কোন ডায়লগটা দিলে দর্শক হাসবে, কোন ডায়লগটা দিয়ে দর্শক তালি দিবে, কোন কাজটা করলে দর্শক শীষ দিবে, এই বিষয়গুলো শাকিব খান জানেন। সো শাকিব খানের যাইতে না। ইভেন গতকালকে যে শাকিব খান গেছেন, প্রেসের সামনে দাঁড়িয়েছেন, এই বিষয়টা আমাকে অনেকটা আমার কাছে অনেকটা চমকপ্রদ ছিল, আমাকে সারপ্রাইজ করছে যে এটা তার দরকার নাই প্রেস মিট করার, তারপরেও তিনি প্রেস মিট করেছেন। কারণ একটা কালচার তৈরি হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। এই প্রেস মিটটা তো শুধুমাত্র বাংলাদেশের জন্য না, এই প্রেস মিটটা তো সারা ওয়ার্ল্ড দেখবে। সো that's why সে অনেক কিছু বিবেচনা করে কালকে প্রেস মিটে শাকিব খান সাংবাদিকদের সামনে হাজির হয়েছেন এবং বরবাদের কস্টিউমে হাজির হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়ই, শাকিব খান যে কস্টিউমে এসছে সেটা বরবাদের কস্টিউম ছিল। তো এই যে সে এই প্রেস মিটে আসার পেছনে তার উদ্দেশ্য কিন্তু বাংলাদেশ না, তার উদ্দেশ্য পুরো ওয়ার্ল্ড। সে পুরো বিশ্বের কাছে তার এই প্রেস মিটটা পৌঁছে দেওয়ার বিষয়টা ছিল। রায়হান রাফি গতকালকে যায় নাই প্রিমিয়ার শোতে, দাগির প্রিমিয়ার শোতে। ইভেন রায়হান রাফি জঙ্গলির প্রিমিয়ার শোতেও বোধহয় যায় নাই, আমি দেখি নাই। কারণ আছে, কারণ হচ্ছে গিয়ে সে এই মুহূর্তে তার সিনেমা নিয়ে ব্যস্ত। একটা শুটিং চলাকালীন সময়ে একজন ডিরেক্টরকে অনেক কিছু মাথায় রাখতে হয়। একজন শিল্পী শুটিং না থাকলে যাইতে পারে। তাণ্ডবে শাকিব খানও অভিনয় করছেন, তাণ্ডব রাইখা শাকিব খান যদি যাইতে পারে, রায়হান রাফি কেন যাইতে পারলো না? এরকম প্রশ্ন আসতেই পারে। তো সেই জায়গা থেকে উত্তরটা এরকম যে রায়হান রাফি ছুটি নাই যতক্ষণ পর্যন্ত সিনেমাটা রিলিজ, সিনেমা রিলিজের পরেও তার ছুটি নাই, কারণ তার প্রতিটা ক্ষণ তার সিনেমা নিয়ে ভাবতে হচ্ছে, সিনেমা নিয়ে মিটিং করতে হচ্ছে, সিনেমার কলাকুশলীদের সাথে বসতে হচ্ছে, সিনেমার ডিরেক্টর টিমদের সাথে বসতে হচ্ছে, সিনেমার আর্টিস্টের সঙ্গে বসতে হচ্ছে। বহু হিসেব নিকেশ ভেজাল রায়হান রাফির ভিতরে আছে এই মুহূর্তে, যেহেতু তাণ্ডবের শুটিং চলমান। So that's why Raihan Rafi যাইতে পারে নাই। বাট দাগি টিমের শিহাব শাহীন গিয়েছেন। তবে আমি আশা করেছিলাম যে যেহেতু শিহাব শাহীনের দাগি সিনেমাটা রিলিজ হয়েছে, সেহেতু একই সাথে শাকিব খানের borbad রিলিজ হয়েছে, সেহেতু শাকিব খানের সঙ্গে শিহাব শাহীনের একটা মিট আমি এক্সপেক্ট করছিলাম এবং সাংবাদিকরা সেখানে শিহাব শাহীন এবং শাকিব খানকে একসঙ্গে পেয়ে কিছু কোশ্চেন করবে সেটা এক্সপেক্ট করছিলাম। বাট যাই হোক, তাদের প্ল্যানিং এর কারণে হোক আর যেভাবে হোক, তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক দূরে দূরে ছিল। শাকিব খান বসছিলেন এক প্রান্তে, শিহাব শাহীন বসেছেন আর এক প্রান্তে। শাকিব খান বসেছেন একটু উপরের সিটে, শিহাব শাহীন বসেছেন একটু নিচের সারিতে। তো শাকিব খান এমন একটা জায়গায় গিয়ে বসছেন বা এমনভাবে সেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট যে তার সঙ্গে গিয়ে উঠে গিয়ে কথা বলাটাই একটা দুরূহ বিষয়। সেখানে একজন মধ্যস্থতাকারী একজন দরকার ছিলেন, যিনি শিহাব শাহীনের সঙ্গে শাকিব খানের পরিচয়টা করিয়ে দেবেন। তো আমি এই বিষয়টা করাতাম বা করার চেষ্টা করতাম যদি না সেখানে একটা মানে কি আমার ওইখানে যদি নামটা থাকতো, আমি যদি ওই ভিভিআইপির একজন গেস্ট হতাম, আমাকে সেভাবে ওইখানে আমার নাম ছিল না, সো আমাকে আমার ওইখান থেকে আসলে বের হয়ে আমাদের অন্য জায়গায় ব্যবস্থা করা হয়েছিল সিনেমা দেখা, আমার অন্য জায়গায় আমি সেই জায়গায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, আমি ওখান থেকে বের হয়ে এসেছি। আর শাকিব খান আসার সঙ্গে সঙ্গেই এত ভিড়, এত ধাক্কাধাক্কি, এত এত কিছু, এত ক্যামেরা, যে শাকিব খানকে কোনোভাবেই ওই ভিভিআইপির হলে রাখা ছাড়া আর কোনো উপায় ছিল না। ইভেন শাকিব খানকে যখন দরজা দিয়ে ভিভিআইপি হলে ঢুকানো হয়, সে দরজা ভেঙে পারলে অনেকে ঢুকে যেতে চায়। প্রায় 10 থেকে 12 জন বাউন্সার রাখা হয়েছে। সেই 10 থেকে 12 জন বাউন্সারের হিমশিম খাওয়ার অবস্থা এই মব ট্যাকেল দিতে গিয়ে। তারপরেও অনেক গেস্ট আমার মনে হয় আসে নাই, প্রীতম আসে নাই, অনেকেই আসে নাই, borbad রিলেটেড অনেকে আসে নাই। কাদের চৌধুরী এসেছিলেন, তিনি সিনেমা না দেখে চলে গেলেন। যে সিচুয়েশন তিনি দেখলেন তাতে তার মনে হয়েছে যে ধাক্কাধাক্কি করে তার আসলে এই ভিআইপি হলে ঢোকা তার পক্ষে খুব একটা সমীচীন হবে না বলে তিনি চলে গেছেন। করবী মিজান এসেছিলেন, দিনার ভাই Intekhab Dinar with his wife এসেছিলেন। ডিরেক্টরদের মধ্যে আর কাউকে দেখিনি, তবে আফরান নিশোকে এক্সপেক্ট করছিলাম, যেহেতু দাগি টিমকে দাওয়াত দেওয়া হয়েছিল, দাগি টিমের সবাইকে ইনভাইট করা হয়েছে, এক্সপেক্ট করছিলাম যে আফরান নিশো হয়তো আসবে। সেখানে আফরান নিশোকে পাওয়া যায় নাই। আর আমাকে বেসিক্যালি ইনভাইট করেছে আজিম হারুন, যিনি এই সিনেমার প্রযোজক, তিনি ইনভাইট করেছেন। তার ইনভাইটেশনে যাওয়াতে তার সঙ্গে আমার দীর্ঘক্ষণ আলাপ হয়েছে, অনেক কিছু আমি জেনেছি, তাদের ইনফরমেশন পেয়েছি, সেগুলো নিয়ে আস্তে আস্তে আরো কিছু কন্টেন্ট আসবে। হ্যাঁ, আমি কিছু ছবি তুলে রাখতে পারতাম, কিন্তু আমি কোনো ছবি তুলি নেই, নিজের কোনো ছবি আমি ওখানে গিয়ে তুলি নেই। কেন তুলি নেই আমি জানি না, বাট খুব ইচ্ছে হচ্ছিল অনেকের সঙ্গে ছবি তুলব, কিন্তু কারোর সঙ্গেই আমার আসলে কোনো ছবি তুলে রাখা হয় নাই। কেন তুলে নেই আমি নিজেও জানি না, বাট তোলা হয় নাই, কারণ সবাই এত ব্যস্ত, এত ব্যস্ত, কাউকে গিয়ে যে বলবো যে চলেন একটা ছবি তুলি, এই বিষয়টা হয়ে ওঠে নাই।
ছোট্ট একটা জায়গায় গিয়ে যখন শাকিব খানের সঙ্গে আমার দেখা হলো, দূর থেকে তাকে সালাম দিলাম, সে সালামের উত্তর দিল এবং সম্ভবত শাকিব ভাই আমাকে চিনলেন। তার সঙ্গে ওখানে গিয়ে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার শিমুল ছবি তুললো, আরো অনেকেই ছবি তুললো। আমারও ইচ্ছা ছিল গিয়ে একটা ছবি তুলি, কিন্তু এত কনজাস্টেড জায়গা, ধরেন হলের ভিতরে গিয়ে বসছেন শাকিব খান, এখন ওই সিটটা থেকে ওই জায়গায় উঠে দাঁড়ানো, বসা, এটা একটা ডিস্টার্ব। একটা লোক যখন সিনেমা দেখার জন্য তার সিটে গিয়ে বসে, সেই সিট থেকে তাহলে তাকে তুলিয়ে তুলে দাঁড় করিয়ে ছবি তোলা, এটা আমার কাছে মনে হয়েছে তাকে ডিস্টার্ব করা। এই জন্য আমি তার ওখানে যাইনি, ছবিটা আর তোলা হয় নাই। তবে অনেকেই দেখলাম যে অনেক সচিব এসেছেন, বাচ্চা নিয়ে এসেছেন, তারা শাকিব খানকে কাছে পেয়ে শাকিব খানের সঙ্গে ছবি টবি তুললেন, যেগুলো হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাবে সেই ছবিগুলো। শিহাব শাহীন আর শাকিব খান, এই দুজনের হয়তো ওখানে কোনো কথা হয় নাই, বাট হবে কথা। যেহেতু শিহাব শাহীন বরবাদের প্রিমিয়ারে গেছেন, তার মানে হচ্ছে গিয়ে যে শিহাব শাহীনের আগ্রহ আছে শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর। যেহেতু শিহাব শাহীনের আগ্রহ আছে আর শাকিব খানও যেহেতু ভালো ভালো ডিরেক্টর খুঁজছেন, শাকিব খানও শিহাব শাহীনের সঙ্গে সিনেমায় অভিনয় করবেন, সেটাও ধারণা করতে পারি। আজান চলছে, কন্টেন্ট আর দীর্ঘায়িত করবো না, আজানের সময় কথা বলবো না, বাদ বাকি কথাগুলো পরবর্তী কন্টেন্টে আসবে ক্রমান্বয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।